ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমি একটু কথা বলতে আসলাম। আমি খুবই খুবই লজ্জিত। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এদেশের মেধাবী ছাত্রদের কাছে যে তারা এত কষ্ট করে লেখাপড়া করে, লেখাপড়া করার পর ছোট্ট একটা চাকরির আশা করে, সেই চাকরি সরকার দিতে পারে না। তাদের যে একটা অধিকার, কোটা সংস্কার, একটা যৌক্তিক অধিকার, এই অধিকার যদি তারা না পায় তাহলে সরকারের উচিত এদেশ থেকে লেখাপড়া বন্ধ করে দেওয়া। যদি সরকার লেখাপড়া বন্ধ করে না দেয় তাহলে শুধু শুধু এদেরকে গুলি করে মারার কোনো মানে হয়? এদেরকে ভার্সিটিতে পড়িয়ে আপনি চাকরি দিবেন না, আপনি এদেরকে বেকার রাখবেন, ভার্সিটিতে পড়ে রিক্সা চালাবে, আর আপনি আন্দোলন করলে গুলি করবেন। এটা আপনি কোন আইনে পাইছেন? আপনি কোন আইনে পাইছেন যে এদেরকে গুলি করে মারবেন? রংপুর বিশ্ববিদ্যালয়ের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আবু সাইদ, ইংরেজি চতুর্থ বর্ষের ছাত্র, সে কি মেধাবী না? আপনি তাকে গুলি করে মারলেন, আপনি জবাব দেন। আমাদের মতো হাজার হাজার বেকার মাস্টার্স পাশ করে দেশে বেকার, ও আপনি তো কখনো আমাদের খবর নেন নাই, আর আপনি আজকে মেধাবীদের রাজাকার বানিয়ে দিলেন। আমরা হয়তো আপনার সাথে পারম না, কারণ যেহেতু আপনার সাথে পুলিশ বন্দুক আছে, কিন্তু আল্লাহর দরবারে আপনার বিচার দিয়ে গেলাম। যদি বেঁচে থাকি আপনার এমন পতন হবে যে পতন আপনি কল্পনা করতে পারেন নাই। এদেশে আপনার নামে গালি হবে। আপনাকে যারা ভালোবাসে তারা ভালোবাসে আপনার সুবিধা পাওয়ার জন্য, মন থেকে একজনও ভালোবাসে না। সাধারণ জনগণ আপনারা কখনো চায় না। তো সাধারণ মানুষের সাথে খেলনা করেন না। খুব কষ্ট লাগছে ভাই, আমি নিজে মর্মাহত, আমি খুবই সারা রাত কান্না করছি, আমি ঘুমাতে পারি নাই যে আমার বড় ভাইদের ছোট ভাইদের যারা মেধাবী স্টুডেন্ট তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছি, আপনি তাদেরকে গুলি করেন। তারা তো আপনার ক্ষমতা চায় নাই, আপনার এমপি চায় নাই, আপনার মন্ত্রী চায় নাই, কিছুই চায় না আপনার কাছে, একটা চাকরিও চায় নাই, শুধু চাইছে একটা কোঠা সংস্কার করুন। তো এটা করলে আপনার দোষটা কি? আপনি বারবার জোর করে ক্ষমতা আসেন, দেশের স্বাধীনতা আপনি খর্ব করেন, মানুষের অধিকার নষ্ট করেন, আর মেধাবীরা আপনার ক্ষমতাও চায় না, আপনার এমপি মন্ত্রী বা একটা মেম্বার পদও চায় না, অথচ আপনি তাদেরকে গুলি করেন। এত অধিকার আপনি কই পেয়েছেন? দেশের সম্পদ, দেশের গুলি, দেশের টাকা দিয়ে আপনি সব গুলি কিনে মানুষের মাঝে গুলি করবেন, মানুষের মাঝে গুলি করে কষ্ট দিবেন। জনগণ আর বরদাস্ত করবে না। এখনো সময় আছে, ক্ষমা চান জাতির কাছে। আমার ভাই আবু সাইদকে আপনি হত্যা করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিরীহ মেয়েদের উপর আপনি হত্যা করেছেন, অত্যাচার করেছেন। আপনি লজ্জিত না? আর লজ্জা করে না? খুব কষ্ট, খুব কষ্ট ভাই, খুব কষ্ট। এখনো সময় আছে, ভালো হয়ে যান, দেশকে ভালোবাসুন, জাতির কাছে ক্ষমা চান, আর মেধাবীদের মূল্যায়ন করতে শিখুন। আপনি আপনার কাছে চাকরি চান কেউ কেউ বলে নাই যে আমাকে অমুক পদে চাকরি দেন, আপনার কাছে বলছে কোটা সংস্কার করতে। আপনি সেটাই যদি না করতে পারেন তাহলে কিসের প্রধানমন্ত্রী হয়েছেন আপনি? খুব কষ্ট নিয়ে কথাগুলো বললাম ভাই, খুব কষ্ট, মানে সারা রাত ঘুমাতে পারি না। তো গরিব মানুষের ছেলে, আন্দোলন করার ইচ্ছা ছিল, আন্দোলন করতে গেলে পেটে ভাত থাকবে না, তো নিজের।